সবাই সংঘ শ্যামা পুজোর থিম উদ্ঘাটন হলো। এবারে থিম বিনাশক। ছাব্বিশে আগস্ট আগরপাড়া ইলিয়াস রোডে একুশতম বর্ষের খুঁটি পুজো হলো। এদিন সবাই সংঘ শ্যামা পুজোর থিম সং এবং থিম প্রকাশ পেল। আগরপাড়া ইলিয়াস রোডের অন্যতম বিখ্যাত শ্যামা পুজো সবাই সংঘর পুজো। প্রত্যেক বছরই এই পুজোকে ঘিরে সকলের অনেক বেশি প্রত্যাশা থাকে এবং প্রত্যেকে অপেক্ষা করে এই বছরে কি থিম হবে। গত বছর সবাই সংঘ ক্লাবের বিখ্যাত থিম হয়েছিল মিশরের পিরামিড। শিল্পী পার্থ মাইতির করা মিশরের পিরামিড দেখতে অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীদের ভিড় জমেছিল এবং প্রচুর পুরস্কার এবং সুনামের সাথে মানুষের মন জিতে নিয়েছিল এই পুজো। পুজো কমিটির সম্পাদক কুন্তল রায় চৌধুরী জানালেন, শিল্পী পার্থ মাইতির কাজ প্রতিবারই প্রশংসিত হয়। শিল্পী পার্থ মাইতি এবারেও আমাদের থিম করছেন। এবারে আমাদের থিম বিনাশক। নেশামুক্তির বার্তা দিতে এবং নেশামুক্ত সমাজ গড়ে তুলতে এবারের পদক্ষেপ। এই বছরও শিল্পী পার্থ মাইতির করা শ্যামা পুজোর থিম সকলের মন জিতবে।
বলবো যে মুহূর্তেই তোমার উপর চাপ আরো বেড়ে যায় মানুষের প্রত্যাশা পূরণের। তো এইবারে এই যে বিনাশক থিমটা করছো, আহ, কতটা চাপ রয়েছে প্র্যাকটিক্যালি তোমার উপর?
প্রথম কথা, দুর্গাপুজোর পরেই কালী পুজোর কাজ, এখন শর্ট টাইম, সাত আট দিন টাইম পাই। গত বছর মিশর করেছিলাম, যে মৈনাক দার চিন্তাভাবনা, সুপ্রিয়বাবুর চিন্তাভাবনায় থিম হচ্ছে বিনাশক, নেশা মুক্তি নিয়ে কাজ। তো চেষ্টা করবো আমার সেরাটা দেওয়ার, একটা মেসেজ, এই প্রথম আমি হয়তো মেসেজ নিয়ে কাজ করবো, চাপটা করবো সেরাটা দেওয়ার, মানুষ যাতে নেশামুক্ত হয় তার জন্য যেটুকু আপ্রাণ চেষ্টা করা করবো আমার প্যান্ডেলের মাধ্যমে।
আহ, এই
আমি তিন চারটে স্লটে ভাগ করবো, নেশার অবক্ষয়গুলো দেখাবো, নেশা করলে কোন জায়গায় আমার পৌঁছে যাচ্ছে সেটা দেখাবো, আর কীভাবে নেশামুক্ত হওয়া সম্ভব সেই পার্টটাও দেখাবো। এইভাবে নেশার অবক্ষয়গুলো এখন সেখান থেকে বেরো বেরোনো উচিত, সেই মেসেজটা দেওয়ার চেষ্টা করবো যাতে সমাজ নেশামুক্ত হয়। এটা খুবই প্রয়োজন আমাদের আজকাল দিন দাঁড়িয়ে। পুজোর পরে কালী পুজোর কাজ একটাই চাপে ছ সাত দিন আট দিন মাত্র টাইম পাবো। তো চিন্তাভাবনা শুরু হয়েছে, চেষ্টা করবো ভালো কিছু করার, নতুন কিছু করার, নতুন আঙ্গিকে সাজানোর চেষ্টা করবো।
বলবো যে এইবারে
এই চিন্তাভাবনাটা শুধু আমার একার নয়, এটা সমস্ত অর্গানাইজারদের, সমস্ত মেম্বারদের একসাথে। কারণ আমার মনে হয় যে আমাদের দেশে প্রিভেনশন কার্ডিওলজি ব্যাপারটার খুব গুরুত্ব দরকার আছে। তো নেশা মুক্তি সেই ব্যাপারটার একটা খুব ইম্পর্ট্যান্ট একটা স্টেপ। তো সেই থিমটা আমরা জনগণের সামনে তুলে ধরতে চাই, যাতে তার মাধ্যমে আমাদের জনগণ চেতনা ব্যাপারটা আরও বেশি উদ্বুদ্ধ হয় এবং তারা এই নেশার ব্যাপারটার থেকে অনেক বেশি মুক্ত হয়।
মানে এটা তো ভাবনাটা অনেক দিনেরই, ওদের এবছরের পুজোর ভাবনা। বিনাশক এই নাম এবং নেশা বিরোধী প্রচার একটা এদের বিষয় এবার, সেটা প্যান্ডেল তৈরি করছে পার্থ। আর আজকের এটার ব্যানার ইয়ে হলো, ওপেন হলো এবং একটা থিম সং আপনারা শুনলেন, যেটা লিখেছেন শুভেন্দু আচার্য, শুভেন্দুদা রয়েছে, আমার সুর, আর গেয়েছে লোপামুদ্রা মিত্র, আর একটা র্যাপের পোর্শন আছে, ওটা উদ্বোধনে আমি করেছি। আপনারা তো শুনলেন আর যে নেশা বিরোধী যত যত রকম পথগুলো আছে সেগুলোর একটুখানি মানুষকে একটু ভাবনার একটু অবকাশ দেওয়া, যে সেগুলো করলে আলটিমেটলি যে একটা ক্ষতি, সেই সেইটুকুনি আর কি গানের মধ্যে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এত বড় দাবি করছি না, অন্তত একটা ভাবনার অবকাশ আছে, এবার সেটা দেখা যাক কে কীভাবে নেয় আর কি। না, দর্শক আসবে তো পার্থর কাজের জন্য। গতবারের মিশর ভীষণই ভালো, ভীষণই ভালো, এবং এবারও তার সেই ভরসাতেই মানুষ আসবে যে এবারও নতুন কিছু পাবে, সবাই সঙ্গে প্রত্যেকবারের যে চমক সেই টানেই আসবে, গানের টানে আসলে সেটা বোনাস।
প্রত্যেকটা শিল্পী ক্লাবের সেক্রেটারি।
কুন্তল রায়চৌধুরী।
দাদা এদিকে তাকিয়ে।
প্রথমত একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের এই মানে যে অর্গানাইজেশন, এখানে সেক্রেটারি, প্রেসিডেন্ট এগুলো শুধু থাকার জন্য থাকা। আমরা সবাই প্রত্যেকে মেম্বার, আমরা প্রত্যেকে হোলহার্টেডলি সব কিছু করে চেষ্টা করার, এই একটা পুজো করার চেষ্টা করি আমরা। সুতরাং এখানে সেক্রেটারি প্রেসিডেন্ট বলে আলাদা করে এই ক্ষেত্রে নামাঙ্কিতর কোনো প্রয়োজন নেই। সফলতা গত বছর আমরা যখন মিশর করেছিলাম তো তাতে আমরা যথেষ্ট পরিমাণ সফল হই। দ্বিতীয়ত যেটা আসার কথা সেটা হচ্ছে পার্থ মাইতির মতো শিল্পী আমাদের সঙ্গে থাকা। এবছর আপনারা দেখেছেন যে স্বনামখ্যাত চলচ্চিত্র শিল্পী সুপ্রিয়বাবু, মানে সুপ্রিয় দত্ত আমাদের ভাবনায় এবং ডক্টর মৈনাক মুখোপাধ্যায়ের মতো ব্যক্তিত্ব আমাদের সাথে এবার ভাবনায়। তো যেখানে এই ধরনের মানুষরা এই ভাবনায় আমাদেরকে অনুপ্রাণিত করছেন এবং পার্থ মাইতির মতো শিল্পী যেখানে সেটা রূপায়ণে রয়েছে, সুতরাং এটা নিয়ে আমাদের অচেনা পথ ফথ বলে কিছু মনে হচ্ছে না। শুধু এটুকুই বলবো যে গত বছর আমরা প্রচুর পুরস্কারে পুরস্কৃত হয়েছিলাম, আমরা আপনাদের প্রচুরভাবে হেল্প পেয়েছিলাম এবং সেই হেল্প আগামী দিনেও আমরা আশা করব। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে আমাদের কাছে মানুষের যে প্রত্যাশা সেটাই আমাদের কাছে মূল অনুপ্রেরণা। সেই কারণে আমরা ফিরিয়ে দিতে চাই মানুষদের জন্য এরম কিছু যেটা মানুষের জন্য কাজে লাগে। কারণ যে আমাদের যে এখনকার যে প্রজন্ম, মানে বর্তমান প্রজন্ম, এই প্রজন্ম এত মারাত্মকভাবে নেশার দিকে ঝুঁকে পড়েছে, নেশা ছাড়া যেন আজকের দিনে আর কিছুই হওয়া সম্ভব হচ্ছে না। এবং ইনফ্যাক্ট আজকের দিনে যে বিভিন্ন জায়গায় যে আমরা আজকে আমাদের we want justice বলে যে বলতে হচ্ছে বা যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এর কোথাও একটা পেছনে যেন ওয়ান পার্সেন্ট হলেও এই নেশা কোথাও না কোথাও সামাও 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 দায়ী। তো সেখান থেকে আমরা যদি কোনোভাবে বেরিয়ে আসার একটা চেষ্টা করতে পারি, আমাদের এই পুজোর জন্য, এই আমাদের সামনে এবছরের যে ভাবনা, সেই ভাবনার জন্য যদি একটা মানুষও এই নেশা মুক্তির পথে হাঁটে তাহলে বুঝবো আমাদের সফলতা এসছে। কোনো পুরস্কারের আমাদের এবছর কোনো ডিম্যান্ড নেই, যদি একটা মানুষ যদি ছেড়ে দেয় এটা দেখে নেশা।
আচ্ছা আগ
একদমই তাই, অকাল বোধন এখনো দেরি আছে দেবী দুর্গার আগমন করতে, আর তার আগেই অকাল বিসর্জন কিন্তু হয়ে গেছে।
আচ্ছা।
বাহ্যিক কি আছে বলতে পারবো না, হয়তো আছে হয়তো নেই, কিন্তু মানসিক চাপ সত্যিই প্রচণ্ড আছে।
হ্যাঁ, একটা ভিডিও তুলি।
শোনো শোনো সুধীজন, শোনো দিয়া মন,
বন্ধুরা, ব্যানার হয়ে গেল আগরপাড়ার বিখ্যাত পুজো সবাই সংঘ ক্লাবের।
নেশার করাল গ্রাসে নিঃস্ব বহুজন।
এবছরে তাদের নিবেদন বিনাশক। কি সুন্দর একটা ভাবনা একুশতম বর্ষে।
সংসারে যদি সুখী রমণীর গুণে।